আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরা চলে এসেছি পেজ নাম্বার 16, রাইট? সো আমরা দেখতে পাচ্ছি there are some pictures, a ball, an apple, two ants and a bat, right? So আমাদেরকে এখানে যেটা করতে হবে, প্রথমে তোমাদেরকে একটু বুঝিয়ে বলি। এটা কি বল, রাইট? সো বল এর প্রথম অক্ষরটা কি বি দিয়ে শুরু হয়, রাইট? সো এই বি এর ক্যাপিটাল এবং স্মল দুইটা অক্ষর তোমাকে লিখতে হবে। এখানে দেখো বলাই আছে, লুক দেখো, অ্যাট the pictures, ছবিগুলোর দিকে, আর রাইট লেখো, the first প্রথম লেটার মানে অক্ষর বা বর্ণ, অফ ইচ ওয়ার্ড প্রত্যেকটা ওয়ার্ডের, ইচ মানে কি প্রত্যেক, ওয়ার্ড মানে শব্দ, অফ ইচ ওয়ার্ড প্রত্যেক শব্দের, in both the small and capital forms in the given boxes. এই যে বক্সগুলো দেয়া আছে, এই বক্সে সরি এই যে বক্স দেয়া আছে, এই বক্সগুলোতে প্রত্যেকটা যে ওয়ার্ড আছে, শব্দ আছে, সেই শব্দের শুরুর ক্যাপিটাল এবং স্মল লেটারটা আমাকে এখানে লিখতে হবে। যেমন ধরো এখানে আমি কিন্তু সবকিছুর উত্তর দিয়ে দিয়েছি, লিঙ্কে কমেন্ট বক্সে লিঙ্ক আছে, ঠিক আছে, ওখান থেকে জাস্ট তোমরা দেখে নিবে। লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইয়েতে নিয়ে আসবে। কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দুই জায়গাতেই পাবা। প্রথমত যদি কমেন্টে নাও পাও, ডিসক্রিপশন বক্সে অবশ্যই পাবা, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি প্রত্যেকটা লাইনের ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থ দিয়েছি, বাংলা অর্থ লিখে দিয়েছি, ঠিক আছে, জাস্ট এখানে দেখলেই হবে। এখানে দেখো বল, এখানে ছোট হাতের বি এবং বড় হাতের বি লিখতে হবে। অ্যাপল, অ্যাপল ও পিঁপড়া আছে, দেখো এই যে এখানে এখানে বল আছে, বড় হাতের বি লিখতে হবে এবং ছোট হাতের বি লিখতে হবে। অ্যাপল আছে, তাহলে অ্যাপলের ইংলিশটা কি অ্যাপল, এই যে দেখো, এই যে আমি দিয়ে দিয়েছি অ্যাপল এবং অ্যান্ট। তাহলে এই দুইটার যে এই এর ক্যাপিটাল এন্ড স্মল ফর্ম যেটা, ওইটা লিখতে হবে। কোথায় কোথায়? এই বক্সে একটা, এই বক্সে একটা, এই উপরে বড় হাতের, নিচে ছোট হাতের, ঠিক আছে। এরপরে দেখো নিজের বক্সে অ্যান্ট, অ্যান্ট মানে তো পিঁপড়া, ANT, তাহলে এ উপরে বড় হাতের, নিচে এই ছোট হাতের। অ্যান্ড ব্যাট, বি দিয়ে শুরু হলো, তাহলে BAT bat, এখানে আমি লিখে দিয়েছি, হ্যাঁ ব্যাট। তাহলে ব্যাট যদি থাকে, ব্যাটের শুরুটা কি বি, তাহলে বি এখানে বড় হাতের লিখবা, এখানে ছোট হাতের। এখানে অবশ্যই আগে লিখে নিবা পেন্সিল দিয়ে, এরপরে তুমি তোমার খাতা লিখবা, ক্লিয়ার? ওকে, সি নাম্বারে চলে যাচ্ছি, জি নাম্বারে চলে যাচ্ছি। প্রজেক্ট, তোমাকে একটা প্রজেক্ট দিছে, প্রজেক্টটা কি ল্যাডার ক্রাফট, দেখো এখানে আমি দিয়ে দিয়েছি।
ওই যে শিল্প প্রজেক্ট, একটা প্রকল্প। কি প্রকল্প? শিল্প প্রকল্প। কি করতে হবে? সি মানে দেখো, মেক তৈরি করো, ওন নিজের ফান লেটার্স, মজার অক্ষরগুলো। দেখো এই অংশে শিশুদের সৃজনশীলতা বাড়াতে এ অক্ষরটিকে আপেলের মতো এবং বি অক্ষরটিকে মৌমাছির মতো করে সাজিয়ে দেখানো হয়েছে। শিক্ষার্থীদের একইভাবে নিজেদের পছন্দ মতো অক্ষর সাজাতে উৎসাহিত করা হয়েছে। আচ্ছা, এটা কি? এটা মৌমাছি। এটা প্রথমে একটা বি শেপ, একটা কাগজ কাটবা বি আকারে, বি আকৃতিতে, ঠিক আছে? একটা লেটার কাটবা, আর একটা কাগজ কাটবা এ আকৃতিতে। এরপরে এতে কি হয়? অ্যাপল, ভিতরে একটা আপেলের ছবি আঁকবা ওই এ অক্ষরের ভিতরে। এখানে দেখো দিয়েছে। এবার বির মধ্যে একটা কাগজ কেটে ওর মধ্যে একটা মৌমাছির মতো মৌমাছি এঁকেছে। কারণ কি জানো? মৌমাছি ইংরেজি হচ্ছে bee, B double E, bee, bee মানে মৌমাছি, তাহলে সেই কারণে বি এঁকেছে। আশা করছি বুঝতে পেরেছো। আমরা চলে যাচ্ছি 17 নম্বর পেজে।
গার্ডিয়ান আপা ভাইয়েরা যারা আছেন দেখছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আইপিএ সাউন্ড শিখাবেন বাচ্চাকে, আর ফোনেটিক সাউন্ড শিখাবেন, আর আইপিএর যে ল্যাঙ্গুয়েজ, ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট যেটা, ওইটার যে সাইনগুলো শিখাবেন, দেখবেন যে বড় হয়ে বিশ্ব জয় করে ফেলবে ইনশাল্লাহ। ইংরেজি দিয়ে যা যা করা যায় দুনিয়াতে আপনার সন্তান সেটাই সেটাই করতে পারবে। Believe me, believe me. আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ইংরেজি শেখার কারণে অনেক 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 আল্লাহ কিছু দিয়েছে, এটা পরে ইনশাল্লাহ বলা যাবে কোনো একদিন।